একটা ফটো তুলো। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওর শুরুতে যে টার্কি মুরগিটা দেখলেন, ওটা আজকে যাবো 3 দিন ধরে খালি ঝিমাইতেছে, খালি পানি খাইতেছে, খাবার দাবার একেবারেই বন্ধ করে দিছে। তারপরে আজকে সকাল তেনে দেখলাম যে না, আজকে একটু বেশি ঝিমাইতেছে, শরীর টরীর পুরা ছাইরা দিছে। তারপরে আমি ভাবলাম যে না, এটার আর দেরি করা যাবো না, এটারে তাড়াতাড়ি ধইরা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু ভাইরে ভাই, ধরবার যায় এটারে আমার 2-3 ঘন্টা খালি মাকু ক্ষেতের ভিতরেই দৌড় পাড়া লাগছে। যদি বেমারি এই মুরগিটা অসুস্থ, তারপরে কিন্তু দৌড়াইছে অনেক আজকে। তো অবশেষে ঘরের ভিতরে উঠাইছি, উঠানির সাথে সাথে দেখেন উগার তলে চলে গেছে। তারপরে এখান থেকে বার করলাম, বার করে আরে কোনো মতে ধরছি। হ্যাঁ, ধরার পরে ওনার মাথায় হাত দিয়ে দেখলাম, বাপরে বাপ, এরকম জ্বর শরীরে পুড়ে গেতাছে। তারপরে আমি তাড়াতাড়ি করে এটারে বাইন্দা সাইন্দা ব্যাগের ভিতরে ভরে তারপরে হাসপাতালে নিয়ে গেছি। তো এখানে আমি আপনাদেরকেও একটা কথা সতর্ক করে দেই, সেটা হইতেছে বর্তমান কিন্তু বস্তিত বেশি করে গ্রাম অঞ্চলে আপনার মুরগি সুরগি মরে কিন্তু সাফা হয়ে গেছে, বেমার আজার অনেক আইছে কিন্তু। হ্যাঁ, ভাইরাস জাতীয় বেমার, যে একটা মুরগির বেমার হলে কিন্তু সারা মুরগি সাফা হয়ে যায়, মুরগি হাঁস। বর্তমান যেহেতু আপনার ঠান্ডা যায়, যেহেতু গরম পড়ছে, আর মুরগিগুলা হুমানে খালি পানি খাইব যায় যায়, হ্যাঁ, পচা পানি লেতরা মেতরা এতে যায় খাইব আর বেমার হইব। তো আপনারা এদিকে একটু লক্ষ্য রাখবেন। হ্যাঁ, তো অনেক মুরগি মরতাছে কিন্তু, বেমার একদম ভাইরাস বেমার আইছে, রানীক্ষেত, গাম্বুরু, কত জাতের বেমার। যদিও আমার এই মুরগিগুলার ওরকম কোনো সমস্যা হয় না, কারণ ছোট থাকতে আমি ভ্যাকসিনেশন করে লাই রানীক্ষেত, গাম্বুরু। হ্যাঁ, 2-3টা ভ্যাকসিন করা হয় ছোট থাকতেই। যদি আমার কাছে 5টা কিংবা 4টা 5টা বাচ্চাও ফুটে, ওটিরও কিন্তু আমি ভ্যাকসিন করে লাই, ওটার কারণে আমি টেনশন করি না। তারপরে আমার এই মুরগিগুলা মাঝে মাঝে জ্বর আসে, এরকমভাবে ঝিমায়, তারপরে আমি লগে লগেই হাসপাতাল নিয়ে আই। হাসপাতালে আনার সাথে সাথে এই যে দেখতে আছেন দাদা সিরিজে ওষুধটা উঠাইতেছে, ইনজেকশন দিব এই টার্কিটারে। তো আপনাদেরকে বলি, কারণ আমি যেহেতু ওরকম অভিজ্ঞ না, হ্যাঁ, আমি তো ডাক্তার না এই সেক্টরগুলাতে, যে কোন ওষুধটা খাওয়াইলে কোন বেমারটা ভালো হইব। আমি আপনাদেরকে বলি, যদি মুরগি সুরগির কিছু বেমার আজার হয় তাহলে আপনারা সাথে সাথে কী করবেন, যদি পার্শ্ববর্তী যদি কোনো সরকারি হাসপাতাল থাকে তাহলে হাসপাতালে নিয়ে যাবেন। ওখানে ভালো বড় বড় ডাক্তার আছে, MBBS doctor আছে, ওনারা দেখে আইরা তারপরে সমাধান দিয়ে দিব যে কোনো একটা। তো আমি কিছু একটা হওয়ার সাথে সাথে কিন্তু আমি হসপিটালে নিয়ে আই, আনার পরে ভালোভাবে জিগাই যে কীরকমভাবে ওষুধ মেডিসিন খাওয়ানো লাগবো, তারপরে কি কি সমস্যা হয়, তারপরে ওনারা সুন্দরভাবে বুঝায় দেয়। হ্যাঁ, তারপরে আজকে যেই দুইটা ইনজেকশন দিছে, এটা হইতেছে একটা জ্বরের, তারপর আর একটা অ্যান্টিবায়োটিক, এই দুইটা ইনজেকশন ইউজ করছে এই টার্কি মুরগিটার।
রানের মাংসতে আর কি পুশ করে দিছে। তো তারপরে আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো যে কোন দুইটা ইনজেকশন দিছে এই মুরগিটারে। তো আমি দাদারে বলতেছিলাম, দাদা সুন্দরভাবে আমারে বুঝাইয়া বলতেছিল যে এরকম এরকমভাবে খাওয়াবা, তারপরে এইটা এটা অ্যান্টিবায়োটিক ইউজ করবা। তারপরে আমি যদিও ওষুধের নামগুলা শুনছি, শোনার সাথে সাথে রাস্তা দিয়ে আইতে আইতে ভুলে গেছি গা ওষুধের নামগুলা, কারণ অনেক কঠিন কঠিন তো নামগুলা ভুলে গেছি গা। তো আমি টার্কি মুরগিটারে সুন্দরভাবে আবার ব্যাগের ভিতরে ভরাইলাম, ভরাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি দেখেন। তো আজকে আমার সাথে আমার ভাগনা ছিল, ছোটো ভাগনা, ওটারে নিয়ে গেছিলাম। উনি ভিডিও কীরকমভাবে করছে আমি জানি না, হ্যাঁ মোবাইল কাঁপতাছিল, যেহেতু ছোটো মানুষ ভিডিও সিডিও ওরকমভাবে করতে পারে না। আমার একটা সমস্যা হয়ে গেছে ভাই, বুঝছেন। তো আমি যেহেতু ভিডিওগুলা ইউটিউবে আপলোড দিতাছি, আমি ভিডিওই করব না কাম কাজই করব। তো একজন মানুষ আর কি প্রয়োজন হয়েছিল, তারপরেও কি করব ভাই, একলা একলা করা লাগবেই। হ্যাঁ, জীবনটা যেহেতু শুরু করছি আর এই সেক্টরে যেহেতু আসছি, একলাই সামলায় নিতে হবো। তো আপনারা এই ছোটো ভাইয়ের একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ভিডিওতে লাইক করবেন। আর যদি আমাদের আসাম থেকে ভাই ব্রাদার আপুরা দেখতেছেন তাহলে তো ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আসামের প্রত্যেকটা চুকে কোণে যাতে আমার এই ভিডিওগুলো পৌঁছায় যায়। আর যদি আপনাদের কারো এই ছোটো ভাইয়ের কাছ থেকে টার্কির বাচ্চা লাগে, টার্কির ডিম বাচ্চা, কোয়েল পাখির ডিম বাচ্চা, তারপরে আপনার দেশি হাঁসের বাচ্চা যদি আপনাদের কারো লাগে তাহলে নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়াই আছে, 6001727150। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। আর আপনারা চাইলে কলও করতে পারেন, কল করে আমার সাথে কথা বলে নিতে পারেন, ঠিক আছে? তো বর্তমান আমার কাছে 21 দিনের বাচ্চা আছে, টার্কির বাচ্চা, যদি আপনাদের কারো লাগে তাহলে নিতে পারবেন। ডিমও আছে, টার্কি ডিমও আপনারা নিতে পারবেন। তো আসার সময় আমি দেখেন দানা নিয়ে আইছিলাম, ফিট মুরগিগুলার ফিট নিয়ে আইছিলাম। তাই এই যে বর্তমান যে দেখতেছেন আমার হাতে এই দুইটা ইনজেকশন, এই দুইটা ইনজেকশন নিয়ে আমার এই টার্কিটারে দিচ্ছে। তো আপনারা এই ছোটো ভাইয়ের জন্য একটু দোয়া করবেন আর এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।